থার্টি ফার্স্ট নাইটের আতশবাজির কারণে দুশো আশিটিরও বেশি অগ্নিকাণ্ডের ঘটনার পাশাপাশি শুধু গত বছর দুই শিশুর প্রাণহানিক ঘটে পাশাপাশি শব্দদূষণ ও বায়ু দূষণে হার্টের রোগী পারে ব্যাপক আরে থার্টি ফার্স্ট নাইটের আতশবাজি কেউ বিশ্বব্যাপী পাঁচশো ভয়ে আগুন দিয়ে ছোটাছুটি করে বুলগেনিয়া বিখ্যাত ফিঞ্জ পাখি রোমের স্টাইলিং পাখি সহ হাজার হাজার পাখি মারা যায় এই রাতে এরাতে রাতে বিশ্বব্যাপী মদ বিক্রি কয়েক গুণ বেড়ে যাওয়ায় মাতাল অবস্থায় ড্রাইভিং এর ফলে সাধারণ দিনে এই দিনে অ্যাক্সিডেন্ট প্রায় একশো সতেরো শতাংশ বেশি হয় অ্যাক্সিডেন্টে প্রায় বিয়াল্লিশ শতাংশ মৃত্যুর কারণ মদ অথচ বাংলাদেশে এই সময় প্রত্যন্ত জনপদের মানুষরা প্রচন্ড শীতে খুব কষ্ট পায় তাই একদল মানুষ এসব থার্টি ফার্স্ট নাইটের মতো থার্স্টি দিবস পালন না করে

কতজনকে এবছর দাওয়াত দিছি দিনের পথে সামনের বছর কয় জনকে দাওয়াত দিবো এটা রিজাব এখানে হবে এই বছর কতজন রে দান করতে উৎসাহ দিছি আর সামনের বছর কত রে আরো বেশি দান করতে উৎসাহ দিব নে তো এবার থার্টি পার্স নাইট কি কি করবি সেটা ভেবে দেখ গুনাগুলা রিজার্ভ গুনা থেকে বাইচে থাকার একটা প্ল্যান এগুলো রিজার্ভ করব আর আপনারা যারা আমাদের এই কন্টেন্ট টা দেখতেছেন তারাও এখন থেকে প্ল্যান করেন গুনা থেকে কিভাবে বেঁচে থাকবেন